আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলফা এডু পয়েন্ট চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বিষয় তোমাদের মূল বইয়ের এগারো পৃষ্ঠা অনুশীলনী দুইয়ের এক নং ভাগ করো এই অংশের অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি এক নং ভাগ করো এই অংশের চারটি অঙ্কের সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে পাঁচ নাম্বার থেকে শুরু করব। তো পাঁচ নাম্বারে আছে দেখো, সাতশো দুই দিয়ে ভাগ করতে হবে তিপ্পান্ন হাজার তিনশো বাউন্নকে। পাঁচ নাম্বারে আছে সাতশো দুই দিয়ে ভাগ করতে হবে তিপ্পান্ন হাজার তিনশো বাউন্নকে। তিপ্পান্ন হাজার তিনশো বাউন্নকে সাতশো দুই দিয়ে ভাগ করতে হবে। তো আমরা যেভাবে ভাগ করতেছিলাম, এখানে তিন সংখ্যা, এতে এখানে তিন সংখ্যা বিবেচনা করব। করার পরে যদি ছোট হয় তাহলে কি করব? এখানে সাতশো দুই আছে, এখানে পাঁচশো তেত্রিশ হচ্ছে, তাহলে কি হচ্ছে? ছোট হচ্ছে। সুতরাং আমরা কি করব? চারটা সংখ্যা বিবেচনা করব। চারটা সংখ্যা যদি আমরা বিবেচনা করি তাহলে এটা এই সংখ্যাটা কি হয়? এই সংখ্যাটা হয় পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ, আর এটা হলো সাতশো সাতশো দুই। তাহলে আমরা যদি কমপক্ষে সাতবার দিই তাহলে দেখো কি আসে। সাতবার দিলে সাত দুগুণে চোদ্দ, চার, হাতে থাকলে কত? এক, সাত শূন্য শূন্য এক বসে। আবার সাত সাতে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, এখানে তিন থেকে এক বিয়োগ করলে দুই, নয় আছে কত হলে তেরো হবে? নয় চার তেরো, এখানে পাঁচ হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা এখন দুই নামাবো। দুই নামালে যেহেতু আমরা সাতবার দিয়েছিলাম তখন কি চার হাজার নয়শো চোদ্দ হয়েছিল, এখানে আমাদের চার হাজার দুইশো বারো আছে। তাহলে আমরা আরেকটু কম দিয়ে দিতে পারি, ছয় দিয়ে যদি দিই তাহলে দেখো মিলে যায় কি না। যদি আমরা ছয় দিয়ে দিই মেলার একটা সম্ভাবনা আছে। তাহলে ছয় দুগুণে বারো, দুই হাতে থাকলে কত এক, ছয় শূন্য শূন্য এই এক, ছয় সাতে বিয়াল্লিশ মিলে গেছে, ছয় সাতে বিয়াল্লিশ। তাহলে ভাগফল পেলাম কত ছিয়াত্তর। আমরা এখন লিখবো যে নির্ণয় ভাগফল ছিয়াত্তর, এটি পাঁচ নম্বর উত্তর। আচ্ছা, এরপরে আমরা দেখব ছয় নাম্বার। ছয় নাম্বারে কি আছে, দুইশো তিরিশ দিয়ে ভাগ করতে হবে উনপঞ্চাশ হাজার আটশোকে। ছয় নম্বরে দুইশো তিরিশ দিয়ে ভাগ করতে হবে উনপঞ্চাশ হাজার আটশোকে। উনপঞ্চাশ হাজার আটশোকে ভাগ করতে হবে দুইশো তিরিশ দিয়ে। এখানে দেখো দুইশো তিরিশ আর এখানে চারশো আটানব্বই, তাহলে এটা বড় তিন সংখ্যা বিবেচনা করলে এটা ছোট। তাহলে যদি আমরা দেখো দুইবার দিই তাহলে কি পাবো দুইশো ষাট আর এই চারশো ষাট, আর এখানে চারশো আটানব্বই আছে, তাহলে আমরা দুইবার দিতে পারি। দুইবার দিলে দেখো দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয় আর দুই দুগুণে চার, বিয়োগ করলে এখানে আট, ছয় থেকে এই নয় থেকে ছয় বিয়োগ করলে তিন, এখান থেকে আমরা একটা শূন্য নেব। এখানে তিনশো আশি আর এখানে দুইশো তিরিশ, দুইবার যায় না একবার যাবে, তাহলে একবার দিলে দুইশো তিরিশ কত শূন্য, এখানে পাঁচ, এখানে কত তিন থেকে দুই বিয়োগ করলে এক, উপর থেকে আমরা আর একটা শূন্য নেব। দেখেন এখানে এক হাজার পাঁচশো আর এখানে দুইশো তিরিশ, তাহলে পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, সাত দুগুণে চোদ্দশো আর একশো বেশি থাকে, তাহলে সাত তিন সাত একুশ বেশি হয়ে যায়, তাহলে আমরা সাতবার দিব না, আমরা ছয়বার দিব। ছয়বার দিলে দেখো কি হয়, ছয়বার দিলে ছয় শূন্য শূন্য, তিন ছয় আঠারো আট, হাতে থাকলো এক, ছয় দুগুণে বারো আর একে তেরো, বিয়োগ করলে শূন্য, এখানে দুই, এখানে এসে হলো চার, তাহলে চার এসে কত হলে পাঁচ হবে এক, একশত বিশ। অর্থাৎ আমরা ছয় নম্বরের উত্তর পেলাম, ভাগফল হলো দুইশো ষোলো আর ভাগশেষ হলো একশো বিশ। তাহলে আমরা লিখবো যে নির্ণয় ভাগফল, তোমরা এই নিচ দিয়ে এক লাইনে লিখবা, আমি এখানে জায়গা কম দেখে আমি এখানে লিখে দেখাচ্ছি। নির্ণয় ভাগফল দুইশো ষোলো এবং ভাগশেষ একশত বিশ। এটি ছয় নম্বর অঙ্কের উত্তর। এরপরে দেখো সাত নাম্বার, সাত নাম্বার আছে নয়শো সাত দিয়ে ভাগ করতে হবে চুয়ান্ন হাজার এককে, চুয়ান্ন হাজার এককে নয়শো সাত দিয়ে ভাগ করতে হবে চুয়ান্ন হাজার এক। তাহলে এখানে নয়শো সাত আর এই জায়গায় পাঁচশো চল্লিশ, মানে তিনটা তিনটা করে যদি আমরা বিবেচনা করি তাহলে এটা ছোট এটা বড়, তাহলে চার ঘর নিব, চার ঘর নিলে পাঁচ হাজার চারশো আর এখানে কত নয়শো সাত, তাহলে পাঁচ হাজার পাঁচ হাজার চারশো যেহেতু আছে, আমরা যদি পাঁচবার নিই তাহলে কত, ছয়বার নিলে বেশি হয়ে যায়, তাহলে আমরা পাঁচবার নিই। পাঁচবার যদি দিই তাহলে দেখো কি হয়, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকলো তিন, পাঁচ শূন্য শূন্য তিনই বসলো, পাঁচ নং পঁয়তাল্লিশ, বিয়োগ করলে কত হয় পাঁচ, এখানে চার আছে কত হলে দশ হবে, ছয় এক চারে দশ, এখানে ছয়, ছয় আছে কত হলে চোদ্দ হবে, আট ছয় চোদ্দ, আট ছয় চোদ্দ, আটশো পঁয়ষট্টি। উপরের থেকে এখন এক নামালো, উপর থেকে এক নামালে কি হলো, এটা আট হাজার ছয়শো একান্ন। তাহলে আট হাজার ছয়শো একান্ন যদি হয় তাহলে আমরা যদি এখানে আটবার দিই, আটবার দিলে আট হাজারেরও কম হচ্ছে, যেহেতু এটা আট হাজার ছয়শো আছে, তাহলে আমরা সর্বোচ্চ বড় সংখ্যা নয় দিয়ে দেখি কি হয়। নয় দিয়ে দিলে সাত নং তেষট্টি তিন, হাতে থাকলো কত ছয়, নয় শূন্য শূন্য ছয়, নয় নয় একাশি, বিয়োগ করলে তিন আছে কত হলে এগারো হবে, আট তিন এগারো, এখানে সাত, সাত আছে কত হলে পনেরো হবে, আট সাত পনেরো, এখানে দুই হয়ে গেল, ছয় থেকে দুই বিয়োগ করলে চার, চারশো আটাশি। অর্থাৎ নির্ণয় নির্ণয় ভাগফল উনষাট, ভাগ শেষ চারশো আটাশি। এটি হলো সাত নম্বর অঙ্কের। আচ্ছা, এরপরে দেখো আট নাম্বার, আট নাম্বারে কি আছে? চারশো বিশ দিয়ে ভাগ করতে হবে তিরিশ হাজারকে। আট নাম্বারে আছে চারশো বিশ দিয়ে ভাগ করতে হবে তিরিশ হাজারকে ভাগ করতে হবে চারশো বিশ দিয়ে। একইভাবে দেখো এই তিন সংখ্যা আর এই তিন সংখ্যা, এখানে তিনশো হয়, এখানে চারশো বিশ হয়, ভাগ যায় না, তাহলে চারটা সংখ্যা বিবেচনা করে, চারটা সংখ্যা বিবেচনা করলে তিন হাজার। তাহলে আমরা যদি কমপক্ষে সাতবার দিই, চার সাতে আটাশ, তাহলে এবারে যায় কিনা দেখো, সাতবার যদি দিই সাত শূন্য শূন্য, সাত দুগুণে চোদ্দ চার, হাতে থাকলো এক, চার সাতে আঠাইশ আর একে উনত্রিশ, শূন্য কত ছয়, এখানে দশ হয়ে গেল, তাহলে দশ আছে কত হলে দশ হবে, শূন্য মিলে যায়, এখানে এক হলো। তাহলে উপর থেকে আমরা এখন আবার একটা শূন্য নিতে পারি, তাহলে এখানে ছয়শো, এখানে চারশো বিশ, কতবার যাবে? একবার যাবে। তাহলে একবার যদি আমরা দিই তাহলে দেখো তো শূন্য দুই চার, তাহলে এখানে শূন্য দুই আছে কত হলে দশ হবে আট, ছয় থেকে চার বিয়োগ করলে, ছয় থেকে এই পাঁচ বিয়োগ করলে, এখানে যেহেতু কি হলো দশ ধরেছিলাম, তাহলে এখানে পাঁচ হয়ে গেল, পাঁচ ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, একশো আশি। অর্থাৎ আমরা এখানে ভাগফল পেলাম একাত্তর এবং ভাগশেষ হলো একশো আশি। নির্ণয় ভাগফল একাত্তর, ভাগশেষ একশো আশি। এটি হলো আট নং অঙ্কের উত্তর। অঙ্ক এগুলো এক নম্বরের সবগুলো একই রকম, একটা যেভাবে দেখা দিলে তোমরা সবগুলো পারার কথা ছিল, কিন্তু তারপরেও আমি তোমাদের মূল বইয়ে যে সমস্যাগুলো আছে সবগুলো সমস্যার সমাধান আমি একবার করে তোমাদের করে দেখাবো, এই উদ্দেশ্যে সবগুলো অঙ্কই কিন্তু আমি করে দেখাচ্ছি, কোনোটা বাদ দিচ্ছি না। তোমরা আমার এই ভিডিওগুলো দেখলে নিশ্চয় তোমরা বুঝতে পারবে এবং অঙ্কগুলো করতে পারবে, নিজে নিজেই সমাধান করতে পারবে। তো আজকে আট পর্যন্ত করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।